প্রিলি টু মাস্টার্স পরীক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে বিশেষ করে তোমাদের দর্শন ডিপার্টমেন্টের জন্য একটা সাজেশন নিয়ে এসেছি। তোমাদের যে সাবজেক্টটা সেটা হচ্ছে পাশ্চাত্য দর্শনের ইতিহাস। এটা হচ্ছে তোমাদের প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাস, যেটা তোমাদের হচ্ছে কালকে পরীক্ষা রয়েছে এটা। তো আমরা একে একই আর কি ফুল সাজেশনটি দেখে নেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাজেশনের নাম হচ্ছে দেখো Rocket Zone সাকসেস বুস্টার। হয়তোবা তোমরা আমাদের নামটা অনেক আগেই শুনেছো। তো যাই হোক, চলো আমরা মূল সাজেশনের দিকে চলে যাই আজকে। তো আমরা আর কি সাজেশন দিচ্ছি না, আমরা তোমাদেরকে দিচ্ছি একেবারে ফুল একটা প্যাকেজ, যাতে তোমাদের সম্পূর্ণ উত্তর সহই থাকে, প্লাস হচ্ছে তোমরা অধ্যায়ভিত্তিক রিভিশন বলো বা হচ্ছে একটা পরিপূর্ণ গাইড কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। তো আমাদের যে এই সাবজেক্টটা রয়েছে কি পাশ্চাত্য দর্শনের ইতিহাস, তো হচ্ছে এটার দুইটা বিভাগে ভাগ করা রয়েছে। একটা হচ্ছে তোমাদের ক বিভাগ আর একটা হচ্ছে তোমাদের খ বিভাগ। মানে অধ্যায়গুলো আর কি তোমাদের দুই ভাগে আছে, একটা হচ্ছে প্রাচীন যুগীয় আর একটা হচ্ছে তোমাদের খ বিভাগ, সেটা হচ্ছে মধ্যযুগীয়। তো আমরা সবগুলো বিষয় নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করার চেষ্টা করব। তাই হচ্ছে তোমরা ভিডিওটি না কেটেই দেখো, আশা করতেছি তোমাদের কিছু না কিছু হেল্প তো অবশ্যই হবে ভিডিওটা দেখলে। তো হচ্ছে প্রথমে তোমরা হচ্ছে যে প্রথম অধ্যায় গ্রিক দর্শনের মৌলিক ধারণা। তো আমরা যে এখানে অনুচ্ছেদটা রাখছি প্রথম অধ্যায়ের জন্য, এখানে কিন্তু সবগুলো ডাটা কিংবা হচ্ছে এখানে যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো কিন্তু সব তোমাদের একেবারে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে তুলে ধরা রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু এরকম ছোট ছোট অনুচ্ছেদ আমরা প্রথমে রেখেছি আমাদের নোটটাতে। আর দেখো যে এখানে যে জিনিসগুলো রয়েছে এখানে কিন্তু বাইরে কিংবা হচ্ছে বাড়তি কোনো কথাবার্তা বলা হয় নাই। তো আমি প্রথম অধ্যায়টা তোমাদের পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবে। পাশ্চাত্য দর্শনের যে সুবিশাল ও সমৃদ্ধ ইতিহাস, তার যাত্রা শুরু হয়েছিল প্রাচীন গ্রিসের মাটিতে। তো এইটা তো তোমাদের প্রশ্ন আসতে পারে না যে কোথায় যাত্রা শুরু হয়েছিল। এর পরের লাইনটা দেখো, এই সুদীর্ঘ জ্ঞানকাণ্ডকে আলোচনার সুবিধার্থে তিনটি প্রধান পর্বে বিভক্ত করা হয়। এখন বলতে পারে যে কয়েকটি পর্বে ভাগ করা হয়, আমরা এখানে বললাম যে কি তিনটি পর্বে বিভক্ত করা হয়। যথা কি বলতো, আদিযুগ বা প্রাক সক্রেটিক্স পর্ব, যেখানে তোমাদের দর্শনের মৌলিক প্রশ্নগুলোর উন্মেষ ঘটে। মধ্যযুগ, যা সক্রেটিস, প্লেটো ও অ্যারিস্টটলের স্বর্ণযুগ হিসাবে পরিচিত, এবং অন্তর্যুগ বা অ্যারিস্টটল পরবর্তী পর্ব। তো দেখো যে আমরা কিন্তু যে অনুচ্ছেদগুলো রাখছি সেগুলো থেকে কিন্তু প্রত্যেকটা লাইন থেকে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তো তোমরা এক কাজ করো, সেটা হচ্ছে যে প্রথম অধ্যায়টার একটা স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? এইভাবে পড়তে গেলে তো অনেক সময় লাগবে। এরপর তোমরা যে দ্বিতীয় অধ্যায় যেটা থেলিস এনাক্সেগোরাস, যেটা এখানকার একটা তোমরা কি স্ক্রিনশট দিয়ে নাও। প্রথমে আপাতত এখান পর্যন্ত নাও, এরপরের অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর দেখো 3 নম্বর অধ্যায়, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমাদের এই সাবজেক্টটা মোটামুটি বলা যায় যে একটু হলেও হার্ড আছে কিন্তু। আর হচ্ছে তোমরা যদি আমাদের কাছ থেকে এই ফাইলগুলো সংগ্রহ করতে চাও যে ভাইয়া আমার পিডিএফ ফাইলটা সম্পূর্ণই লাগবে, তাহলে দেখো যে আমাদের পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো। আর একটি কথা বলে রাখাই ভালো, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই ফাইলগুলোর জন্য সীমিত চার্জ নিয়ে থাকি। এছাড়াও হচ্ছে যে দেখো আমাদের স্ক্রিনে মাঝে মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, তো ভিডিও এডিটে আর কি রাখা হবে, তো তোমরা ওই নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবা। এরপর দেখো যে 3 অধ্যায় তোমাদের রয়েছে, দেখো কি এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর চতুর্থ অধ্যায়, তোমরা চতুর্থ অধ্যায়ের প্রথম অংশটুকু আপাতত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পরের অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে পঞ্চম অধ্যায় প্লেটো, তো এটার একটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে আমাদের কিন্তু যে ছোটো ছোটো অনুচ্ছেদগুলো, এগুলোতে কিন্তু ভাই গল্প আকারে কিংবা হচ্ছে যদি তোমরা সুন্দরভাবে পড়ো প্যারা আকারে, তাহলে কিন্তু বিষয়টা তোমাদের খুব সুন্দরভাবে মনে থাকবে। কিন্তু যখন তোমরা হচ্ছে ডিরেক্ট কোনো এমসিকিউ আকারে বা জ্ঞানমূলক আকারে তোমরা পড়বে, তখন কিন্তু তোমাদের খুব একটা যে মনে থাকবে তা কিন্তু না। যার জন্য এই সুবিধার্থে আমরা কিন্তু তোমাদের অধ্যায়গুলো আগে প্রথমে দিয়েছি আমাদের হ্যান্ডনোটগুলোতে। এরপর দেখো যে 6 অধ্যায়, তো হচ্ছে তোমরা এখানে আপাতত যে এখানে যে ঘ আছে না, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ঘ থেকে তোমরা ডিরেক্ট যে আচ্ছা আপাতত উপরের অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর বললাম যে তোমাদের কি বলে আরেকটা যে রয়েছে বিভাগ, খ বিভাগ, তো এখানে হচ্ছে তোমরা দেখো যে মধ্যযুগ, তো এখানে তোমরা আপাতত পঞ্চম অধ্যায়টার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো কি দ্বিতীয় অধ্যায়, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়, তো হচ্ছে এখানকার একটা স্ক্রিনশট দিয়ে নাও পঞ্চম অধ্যায়ের উপর পর্যন্ত। এরপর দেখো যে তোমাদের পঞ্চম অধ্যায়, এখানকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। মাস্ট বি তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এছাড়াও কিন্তু আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন দিচ্ছি, তোমাদের লাগলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো। এরপর দেখো যে তোমাদের অধ্যায়ভিত্তিক যখন আমাদের আলোচনা শেষ হয়ে গেল, এরপরে হচ্ছে আমাদের কি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী বা হচ্ছে তোমাদের ক বিভাগে যেগুলো তোমাদের 1 মার্ক করে থাকবে। তো হচ্ছে ভিডিওটা যেহেতু লং করতে চাচ্ছি না, কারণ হচ্ছে অনেক কিছুই তোমাদের আজকে দেখাবো এই ভিডিওতে, তাই হচ্ছে পড়ে শোনাচ্ছি না, তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও এগুলো। তোমরা আপাতত ওই যে 1 থেকে 4 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর দেখো 4 থেকে তোমরা ডিরেক্ট যে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর কে 8 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে আমাদের কিন্তু দেখো যে হ্যান্ডনোটগুলোতে জাস্ট যে তোমাদের শুধু প্রশ্ন দিলাম আর জ্ঞানমূলক আলোচনা করে দিলাম শেষ, এরকম না। আমরা কিন্তু যাতে তোমরা বুঝতে পারো বিষয়গুলো সেজন্য কিন্তু দেখো যে আমরা কি করছি, ব্যাখ্যা দিয়েছি। দেখো যে মাঝে মাঝে যেগুলোর ব্যাখ্যা প্রয়োজন সেগুলোর কিন্তু আমরা ব্যাখ্যা দিয়ে দিয়েছি। তো এখন তোমরা 8 থেকে যে 12 পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর 13 থেকে যে 15 নাম্বার পর্যন্ত স্ক্রিনশট দাও। এই যে যেমন এটাতে দেখো the Republic গ্রন্থের লেখককে, এটার উত্তর হচ্ছে তোমাদের দার্শনিক প্লেটোর। এটার লেখক হচ্ছে দার্শনিক প্লেটোর। তা হচ্ছে এখানে দেখো যে ব্যাখ্যাটা, এটি প্লেটোর সবচেয়ে বিখ্যাত গ্রন্থ, যেখানে তিনি ন্যায় বিচার, আদর্শ রাষ্ট্র এবং দার্শনিক রাজার ধারণা নিয়ে আলোচনা করেছেন। তারপর তোমরা এবার যেটা করবে, যে দেখো 16 নাম্বার থেকে তোমরা এই যে 19 নাম্বার পর্যন্ত একটা এখানে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 20 থেকে তোমরা এই যে 22 নাম্বার প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা দেখো যে 22-এর বাকি অংশ প্লাস হচ্ছে তোমরা এই যে 26 নাম্বার প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো তোমরা এখানে যে 27 থেকে 28 নাম্বার প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার 29 থেকে তোমরা ডিরেক্ট এই যে 36 নাম্বার প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 37 থেকে এই যে 41 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর আশা করতেছি যে তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো এগুলো থেকেই কমন আসবে আশা করা যাচ্ছে। এরপর তোমরা যেটা করবে যে 42 থেকে তোমরা ডিরেক্ট স্ক্রিনশট দিয়ে নাও। তো চলো আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। তো দেখো যে আমরা খ বিভাগে তোমাদের প্রশ্নগুলো কি বলে তোমাদের হাই প্রায়োরিটি, মানে হচ্ছে যেগুলো তোমাদের প্রথমের দিকে রয়েছে 11টা, এই 11টা কিন্তু হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য এগুলো আমরা হাই প্রায়োরিটিতে রাখছি। এরপরে হচ্ছে আমরা এখানে আরও কয়েকটা রাখছি। তো এখানে হচ্ছে তোমাদের কি 4টার মধ্যে এগুলো হচ্ছে মিডিয়াম, আর হচ্ছে পরে যে দুইটা রাখছি এগুলো হচ্ছে তোমাদের একেবারে কি লো, বা হচ্ছে এগুলো না পড়লেও হবে, যদি সময় পাও তখন তোমরা এগুলো পড়ে নেবে। আর হচ্ছে আমরা দেখো যে একটা রোড ম্যাপ রাখছি, এটাকে বলা যায় যে তোমাদের ফার্স্ট টার্গেট অর্ডার। এই যে দেখো যে প্রথমে 16 নম্বর পড়লে, তারপর 7 নম্বর, পরে 9 নম্বর, তারপর 17 নম্বর। এখন বলবে যে ভাইয়া এটা আবার কি জন্য এরকম করছেন, আমি তো আগে 1 নম্বরটাই পড়বো। আসলে বিষয়টা হচ্ছে এই বিষয়গুলো যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো, কিংবা হচ্ছে একটার সাথে তো একটা জিনিস রিলেটেড, তাই না? সো হচ্ছে এইভাবে তোমরা ফলো করে পড়তে পারো, তাহলে বিষয়গুলো আরও ভালোভাবে মনে থাকবে। আর হচ্ছে অনেকেই বলে যে ভাইয়া মনে থাকে না। আর হচ্ছে আমরা কিন্তু তোমাদের এগুলো উত্তর সহই দিচ্ছি। চলো আমরা খ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহ এখন দেখে নেব।
প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে আমরা খ বিভাগে প্রথমেই যে প্রশ্নটা রাখছিলাম, তো এখানে ছিল তোমাদের কি, মানুষই সব কিছুর পরিমাপক প্রোটাগোরাসের উক্তিটি ব্যাখ্যা করো। তো এখানে তোমাদের দেখো প্রথমে আমরা ভূমিকা দিয়ে শুরু করছি কিন্তু, ঠিক আছে না? তো হচ্ছে তোমরা যখন উত্তর করবে অবশ্যই তোমরা কিন্তু একটা ভূমিকা দেবে সুন্দর করে। আর হচ্ছে দেখো যে অনেকেই দেখা গেল যে উত্তর সহ সাজেশন বিভিন্ন জায়গা থেকে তোমরা সংগ্রহ করো টাকা দিয়ে, ওগুলো কিন্তু মানসম্মত থাকে না। তো হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা পড়বা, এগুলো পড়ার পর বুঝবা যে আসলে মানসম্মত কিনা, কিংবা হচ্ছে বইয়ের ভাষায় রয়েছে কিনা, কিংবা একটা বইয়ে যে প্রপার জিনিসটা থাকে সেরকমই আমার নোটগুলোতে আছে কিনা, তাহলে বুঝতে পারবে যে আমি তোমাদের জন্য কীরকম পরিশ্রম করি। আর হচ্ছে দেখো যে এখানে তোমরা এরপর এটার বিশ্লেষণটা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পয়েন্ট আকারে দিয়ে দিয়েছি। তো হচ্ছে তোমরা কাজ করো, আমি দেখাই দিই, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো হচ্ছে তোমরা ভূমিকা থেকে প্রথম অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এখানে এই যে এখানে কি বলছে, প্রোটাগোরাসের তাৎক্ষণিক বাদের বিশ্লেষণ। তো এখানে তোমরা হচ্ছে এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা আপাতত স্ক্রিনশট দাও। এরপর 5 থেকে তোমরা ডিরেক্ট এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহার তোমরা এটা শেষ করে দিলে উপসংহার দিয়ে। এছাড়াও তোমাদের সুবিধার্থে আমি যেটা করছি যে দেখা গেল যে আমরা তো কয়টা পয়েন্ট রাখছি, 7টা পয়েন্ট রাখছি না। এরপরও যদি তোমাদের হাতে সময় থাকে কিংবা হচ্ছে যারা বেশি পয়েন্ট লিখতে ভালোবাসো, তোমরা কিন্তু এই যে এক্সট্রা পয়েন্টগুলো ওগুলোতে কিন্তু অ্যাড করতে পারবে। যার জন্য আমি প্রত্যেকটা প্রশ্নের শেষে কিন্তু এক্সট্রা পয়েন্টগুলো রাখছি। তো তোমরা এগুলোরও একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের 2 নম্বর যে প্রশ্নটা ছিল, প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের মধ্যে পার্থক্য দেখাও। তো এখানে তোমরা ভূমিকা থেকে এই যে আপাতত এই প্রথম পেজটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে আমরা পার্থক্যগুলো দেখো যে প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের মধ্যে পার্থক্য। তো এখানে তোমরা 1 নম্বর পয়েন্ট থেকে যে ডিরেক্ট 3 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের কি বলে 4 থেকে এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এছাড়াও তোমাদের যে এক্সট্রা পয়েন্টগুলো রাখছি এগুলোরও একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে অবশ্যই তোমরা আমার কাছ থেকে পিডিএফ যারা সংগ্রহ করতে চাচ্ছ, এই যে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানেও দেখা যাচ্ছে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমি তোমাদেরকে আমাদের চূড়ান্ত পিডিএফগুলো পাঠিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলের জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, কারণ এখানে আমাদের কিন্তু যথেষ্ট পরিশ্রম রয়েছে। আর ইউটিউব থেকে তো সেরকম ভিউ কিংবা হচ্ছে সেরকম তো ইনকাম নেই। এরপর দেখো যে আমাদের 3 নম্বর প্রশ্নটা, মধ্যযুগকে অন্ধকারচ্ছন্ন যুগ বলা হয় কেন? এখানে তোমরা এই যে ভূমিকা থেকে যে প্রথম পেজটার একটা স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর তোমরা যেটা করবে যে 2 নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট যে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে তোমাদের সর্বশেষ পয়েন্ট 7 নম্বর প্লাস হচ্ছে তোমাদের উপসংহার, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্ট যেগুলো রয়েছে সেগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এছাড়াও তোমাদের দেখো যে 4 নম্বর যে প্রশ্নটা ছিল, জ্ঞানই পুণ্য বা হচ্ছে সদ্গুণই জ্ঞান উক্তিটি ব্যাখ্যা করো। তো এখানে তোমরা ভূমিকা প্লাস হচ্ছে এই যে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা 2 থেকে এই যে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর 6 থেকে ডিরেক্ট কি বলে যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা কি বলে এখানে এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে 5 নম্বর পয়েন্ট, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে সেন্ট টমাস ইকুইনাসের একটি প্রমাণ লেখো। তো হচ্ছে তোমরা এটা ভূমিকা থেকে কি বলে এই যে আপাতত এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, এই যে বর্ণনা করা হলো এখান পর্যন্ত। এরপর তোমরা 1 নম্বর পয়েন্ট থেকে এই যে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা 6 থেকে এই যে ডিরেক্ট পরের অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। তো মোটামুটি এভাবেই কিন্তু আমরা তোমাদের প্রশ্নগুলোর উত্তর করেছি। আর এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের যাদের আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চাচ্ছ বা আমাদের হ্যান্ডনোটটি সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। তো এভাবেই কিন্তু আমাদের সাজেশনটা রয়েছে বা হচ্ছে নোটটা রয়েছে। আর এগুলো কিন্তু তোমাদের খুবই হেল্পফুল হবে, কিংবা হচ্ছে তোমাদের যাদের বই নেই কিংবা হচ্ছে যাদের প্রিপারেশন একেবারেই খারাপ, তোমরা কিন্তু আমাদের নোটগুলো সংগ্রহ করতে পারো। তাহলে আশা করা যাচ্ছে যে তোমরা ভালো মার্কস তুলতে পারবে। আর আমি কিন্তু তোমাদের চাইলেও এভাবে দেখাতে পারি না, কারণ এইভাবে দেখাতে গেলে আমার অনেক সময়ও লেগে যায়। প্লাস হচ্ছে আমাদের অনেকে তো ভিডিওগুলো স্কিপ করে চলে যাও, তখন কিন্তু আমাদের ভিডিওগুলো ডান হয়ে যায়। তাই হচ্ছে লং ভিডিও বানাতে গেলেও আমাদের কিন্তু বিভিন্ন প্যারার মধ্যে পড়তে হয়। তো চলো আমরা গ বিভাগের কিছু প্রশ্ন এখন দেখে নেই উত্তর সহ। প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে আমরা গ বিভাগের প্রথমে যে প্রশ্নটা রাখছিলাম সেটা হচ্ছে সক্রেটিসের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। তো এখানে তোমরা ভূমিকা দিয়ে শুরু করলে, তো হচ্ছে তোমরা আপাতত এই যে ভূমিকাটার একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা সক্রেটিসের জ্ঞানতত্ত্বের বিশ্লেষণ, এখানে তোমরা এই যে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর 4 থেকে ডিরেক্ট 6 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার 7 থেকে এই যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা এক্সট্রা পয়েন্টগুলো যে রয়েছে এগুলোর কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের 2 নম্বর প্রশ্নটা, পিথাগোরাসের সংখ্যাতত্ত্ব ব্যাখ্যা ও মূল্যায়ন। তো এখানে তোমরা যেটা করবে, এই যে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো।
এরপর তোমরা 2 থেকে এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার 5 থেকে এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পিথাগোরাসের সংখ্যাতত্ত্বের মূল্যায়ন করছি এখানে। তো হচ্ছে তোমরা এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর 5 থেকে তোমরা ডিরেক্ট 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমাদের উপসংহারের একটা স্ক্রিনশট দাও। এছাড়াও তোমাদের যে এক্সট্রা পয়েন্টগুলো রয়েছে এগুলোর একটা স্ক্রিনশট দাও। তো হচ্ছে যে তোমরা 3 নম্বর প্রশ্নটা, এখানে হচ্ছে তোমরা এই যে ভূমিকা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা অ্যারিস্টটলের কার্যকরণ তত্ত্বের বিশ্লেষণ, এখানে তোমরা এই যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 3 থেকে তোমরা এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে 4-এর যে উদাহরণগুলো প্লাস হচ্ছে এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা উপসংহারের একটা স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে তোমাদের যে যে এক্সট্রা পয়েন্টগুলো এগুলোরও একটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। তো এভাবে আমাদের নোটটি সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের যাদের আমাদের পিডিএফ ফাইলটি লাগবে, তোমরা দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পিন কমেন্টে কিংবা হচ্ছে আমার স্ক্রিনেও তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করো। আর হচ্ছে সবচেয়ে মজার যে বিষয়টা, এই যে কি বলে তোমাদের যে শুধু সাজেশন দিচ্ছি খ এবং গ বিভাগের তা কিন্তু না, আমি কিন্তু তোমাদের মেটা ডাটাগুলোও নোট করে রাখছি নিচের দিকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো এক্সাম হ্যাক্স নামে আমরা কিন্তু একটা টেবিল রাখছি আমাদের নোটগুলোর শেষে, যেখানে কিন্তু তোমাদের মেটা ডাটা বা হচ্ছে যেই জিনিসগুলো বা যেই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি আলাদাভাবে নোট করে দিয়েছি। এছাড়াও হচ্ছে তার পাশে দেখো মনে রাখার পদ্ধতি, এখানে কি বলা হয়েছে দেখো তো, থেলিস দর্শনের জনক কিন্তু তিনি ছিলেন। এখানে দেখো মনে রাখার পদ্ধতি, তিনি প্রথম পৌরাণিক কাহিনীর বদলে যুক্তি দিয়ে জগৎকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। থেলিস কিন্তু প্রথম এটা ব্যাখ্যা করার চেষ্টা করেছে। তোমাদের পৌরাণিক কোনো কাহিনী কি বলে আগে ছিল না তোমাদের ঠাকুরমা ঝুলির গল্প, ওই ধরনের কোনো কাহিনী মাহিনী দিয়ে কিন্তু সে এই বিষয়গুলো মানতো না। সে কিন্তু প্রথম তোমাদের কি করছে, পৌরাণিক কাহিনী টাহিনী বাদ, সে আগে খুঁজছে যে এটা যুক্তিটা কি, এটা কেন। সে তার মতে জগতের মূল উপাদান হলো কি পানি, তার মতে জগতের মূল উপাদান হচ্ছে তোমাদের পানি। এরপর দেখো যে এখানে কার্যকারিতা, এই বিষয়টা তোমাদের যে থেলিসের যে জনক বলা হলো, এটা তোমাদের কোথায় ব্যবহারে আসতে পারে। দেখো তোমাদের পাশ্চাত্য দর্শনের উৎপত্তি, জড়বাদ বা হচ্ছে তোমাদের মাইলেসীয় দর্শন সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তরে সূচনা বা ভূমিকায় তোমরা কিন্তু এই জিনিসটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। তো এভাবেই কিন্তু আমরা তোমাদের মেটা ডাটাগুলো সংগ্রহ করে দিয়েছি। তো যাই হোক, তোমাদের এগুলো ফ্রিতে দিয়ে দিই, তোমরা তো বাবা পিডিএফ কেনো না।
তো হচ্ছে তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে নাও। এই যে তোমরা হচ্ছে এই যে আপাতত দুইটা ঘরের একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই যে বাকি তিনটা ঘর বা ছকের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের এই যে পরে আরও তিনটা ছক রয়েছে, এই ছকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী হচ্ছে তোমাদের কি মেটাডাটা যেগুলো রয়েছে, এই যে এখান পর্যন্ত মধ্যযুগীয় দর্শন অন্ধকারের যুগ, এখান পর্যন্ত একটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের দেখো যে বাকি যে দুটা তোমাদের সেন্ট অগাস্টিনের ঈশ্বরের নগরী, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের বিন্দু মাত্র যদি উপকারে আসে তো কমেন্ট করে একটু জানাবে যে ভাই না, আপনি পিডিএফটা আমাকে না দিলেও কিন্তু মোটামুটি একটা হেল্প করছেন। আর হচ্ছে তোমরা যারা সত্যিকার অর্থে পিডিএফ নিতে চাচ্ছ বা দরকার রয়েছে তোমরা আমাকে নক দাও, আশা করতেছি তোমাদের সবাইকে দিতে পারবো। বাট হচ্ছে আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, যেটা আমি কিন্তু এই ভিডিওর মাঝে বলে দিলাম, আমি কোনো হাইড করলাম না ভাই। কারণ হচ্ছে তোমরা নক দেওয়ার পর যখন দিতে পারবো না তখন কিন্তু বিষয়টা খারাপ দেখায়। তো যাই হোক, এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.